আজ 26 আগস্ট 2024, সারা বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী খুব সাড়ম্বরের সঙ্গেই পালন করেছিলেন। আজকে আমি এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সম্পর্কে কয়েকটা কথা বলবো। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা সাথে থাকবেন। আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মূলত হিন্দুদের একটি উৎসব। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালন করা হয়। এর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী এবং শ্রীকৃষ্ণ জয়ন্তী। তো চলুন আমরা আজকে শ্রীকৃষ্ণের জীবনী সম্পর্কে একটু জানতে যাব। এটি হচ্ছে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেবের সন্তান এবং হিন্দু ধর্মাবলম্বীরা তার জন্মের দিনটিকে জন্মাষ্টমী হিসেবে পালন করেন। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। শ্রীকৃষ্ণের জন্মের সময় সব দিকেই অশুভ শক্তির বিস্তার হয়েছিল। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার সব থেকে বড় শত্রু। মথুরাতে জন্মের সাথে সাথে সেই রাতে তাকে বাবা যমুনা নদী পার করে গোকুলে পালক মাতা ও পিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসেন। চলুন এবারে শ্রীকৃষ্ণের জন্মদিন কিভাবে পালন করা যায় সেটি দেখে আসি। শ্রীকৃষ্ণের জন্মদিনে পূজা পার্বণ করে কাটাতে হয়।